হ্যালো বন্ধুরা, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকে আলোচনা করব ব্রহ্মার পঞ্চম মস্তক কে কেটেছিল এবং কেন। ভারতীয় দেবদেবীদের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তাদের একাধিক মাথা। এটি শুধু দেবতাই নয়, রাক্ষস এবং প্রাণীদেরও একাধিক মাথা দিয়ে প্রতিনিধিত্ব করা হয়। একাধিক মাথা বিশিষ্ট ঐশ্বরিক প্রাণী বৈদিক পৌরাণিক কাহিনীর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, যা পরবর্তীতে পুরাণে স্থান পেয়েছে। বৈদিক পুরাণে অগ্নির 4টি মস্তক, কর্ণর্জনের 3টি আর বৃহস্পতির 7টি মস্তক রয়েছে। এইভাবে 3টি মাথা, 4টি মাথা, 5টি মাথা এবং এমনকি সহস্র অর্থ নির্দিষ্ট দেবতার জন্য অসংখ্য মাথার উল্লেখ রয়েছে। পুরাণ দেবতাদের মধ্যে ব্রহ্মার 4টি মস্তক বলা হয়। ভগবত পুরাণ থেকে জানা যায় যে বিষ্ণু যখন সর্প অন্তের অনন্তের উপর গভীর নিদ্রায় শুয়েছিলেন, তখন তার নাভি থেকে একটি পদ্মের ডালপালা বের হয়েছিল এবং ব্রহ্মার জন্ম দিয়ে প্রস্ফুটিত হয়েছিল। ব্রহ্মা এই জগতে আবির্ভূত হওয়ার সাথে সাথে তিনি চারিদিকে তাকালেন এবং 4টি মস্তক প্রকাশ করলেন, প্রতিটি দিকের জন্য একটি করে। ব্রহ্মার 4টি মাথা স্থান বা 4টি দিক বা 4টি মূল বিন্দুকে প্রতিনিধিত্ব করে। তবে কিছু পুরাণ গ্রন্থ রয়েছে যা থেকে বোঝা যায় যে ব্রহ্মার মূলত 5টি মাথা ছিল, 4টি নয়। তাহলে ব্রহ্মার পঞ্চম মাথার পেছনের রহস্য কি? এই গল্পের বিভিন্ন সংস্করণ রয়েছে যা ব্রহ্মার পঞ্চম মাথার পরিচয় দেয়। বামন পুরাণে বলা হয়েছে, সৃষ্টির শুরুতে বিষ্ণু জলে ভাসমান অবস্থায় ছিলেন। প্রথমে তিনি ব্রহ্মা সৃষ্টি করেছিলেন, যার 5টি মাথা ছিল। তার পরবর্তী সৃষ্ট শিব, যারও 5টি মাথা ছিল। উভয় দেবতাই তাদের শ্রেষ্ঠত্ব নিয়ে ঝগড়া শুরু করেন এবং অবশেষে শিব ক্রোধে ব্রহ্মার মস্তক কেটে দেন। স্কন্দ পুরাণ অনুসারে ব্রহ্মা এবং বিষ্ণুকে শ্রেষ্ঠ তা নিয়ে তর্ক করতে বসেছিলেন। কোথাও থেকে একটি জ্বলন্ত স্তম্ভ বেরিয়ে আসে, যেটির কোনো শুরু বা শেষ নেই বলে মনে হয় এবং আকাশে প্রসারিত হয়েছিল। বিষ্ণু এবং ব্রহ্মা এর উৎস এবং এর শেষ বিন্দু খুঁজে বের করার সিদ্ধান্ত নেন। ব্রহ্মা রাজহাঁসের রূপ নিয়ে স্তম্ভের মাথার সন্ধানে আকাশের দিকে উড়ে গেলেন আর বিষ্ণু শুয়োরের রূপ ধারণ করে গভীর জলে ডুব দিলেন।
কিছুক্ষণ তারপর তারা ফিরে আসলেন এবং শিব তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি এর উৎস খুঁজে পেয়েছ? এবং বিষ্ণু স্বীকার করেন যে তিনি এর উৎস খুঁজে পেননি, কিন্তু ব্রহ্মা মিথ্যা কথা বললেন এবং বললেন যে তিনি এর শেষ বিন্দু দেখেছেন। সেই মিথ্যা বলার জন্য শিব সঙ্গে সঙ্গে ব্রহ্মার পঞ্চম মাথা কেটে ফেললেন। তবু অন্য প্রসঙ্গে বলা হয়েছে, ব্রহ্মার পঞ্চম মস্তক তার নিজের কন্যার দিকে আবেগের সাথে তাকিয়েছিল, তাই শিব সেই মাথাটি কেটে ফেলেছিলেন। এটাও বলা হয় যে ব্রহ্মার চারটি মাথা আর চারটি বেদ, অর্থাৎ ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ আবৃত্তি করতেন, যেখানে পঞ্চম মাথা সমস্ত বেদ এবং ইতিহাসও পাঠ করতে পারে। ব্রহ্মার এত বেশি জ্ঞান একত্রিত করার এবং ধারণ করার এই ক্ষমতা অন্যান্য দেবতাদের চিন্তিত করেছিল, যারা শিবকে ব্রহ্মার ক্ষমতা ধারণ করার জন্য অনুরোধ করেছিলেন। এইভাবে শিব তার বাম হাতের পেরেক দিয়ে ব্রহ্মার পঞ্চম মস্তক কেটে ফেলেছিলেন। আরও একটি দৃষ্টান্তে বলা হয় যে শিব ও ব্রহ্মার মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে তর্ক বিতর্কের সময় ব্রহ্মার পাঁচটি মাথায় শিবকে গালি দিতে শুরু করে এবং ক্রোধে শিব ব্রহ্মার পঞ্চম মস্তক কেটে ফেলেন। Brahma Purana নিজেই এই পৌরাণিক কাহিনীর একটি আকর্ষণীয় পরিবর্তন দেয়। একবার অসুর ও দেবগণের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয়। ব্রহ্মা যখন দেবগণের সৈন্যবাহিনীর মধ্যে অবস্থান করছিলেন, তখন তার পঞ্চম মস্তকটি একটি গাধার ছিল। জোরে জোরে বলছিল, হে দৈত্যগণ, কেন পালাচ্ছ? দেবগণকে ভয় পাচ্ছ কেন? আমি মুহূর্তের মধ্যে তোমার জন্যে সমস্ত দেবতাকে গ্রাস করব। একথা শুনে অন্যান্য দেবতারা ভয় পেয়ে বিষ্ণুর কাছে গেলেন। তিনি তাদের কথা শুনে বলেছিলেন, যদি আপনি ব্রহ্মার মস্তক কেটে দেন এবং যদি তা পৃথিবীতে পড়ে গে, তাহলে সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আপনার এমন একজন দেবতা দরকার যিনি তার মাথাকে পৃথিবীতে পড়তে না দিয়ে হাতে ধরে রাখতে পারেন। কেবলমাত্র শিবেরই এমন একটি কাজ সম্পাদন করার শক্তি রয়েছে। এইভাবে দেবতারা শিবের কাছে গেলেন, যিনি সঙ্গে সঙ্গে ব্রহ্মার পঞ্চম মস্তক কেটে ফেললেন, কিন্তু ছিন্ন মস্তকটি তার তালুতে আটকে গেল এবং শিব তা নাড়াতে পারলেন না। এটি মাথার খুলিতে পরিণত হয়েছিল। এইভাবে শিব কাপালিক বা মাথার খুলি বহনকারী হিসাবে পৃথিবীতে বিচরণ করেছিলেন। অন্য সংস্করণে বলা হয়েছে ভৈরব ব্রহ্মার মাথা কেটে ফেলেছিলেন। গল্পের সমস্ত সংস্করণ সাধারণ উদ্দেশ্যের সাথে একমত যে ব্রহ্মার পঞ্চম মস্তকটি অযৌক্তিকতার কথা বলে কেটে ফেলতে হয়েছিল এবং শিব হলেন যিনি ব্রহ্মার পঞ্চম মাথাটি কেটেছিলেন। পুরাণের অর্থ বোঝার চেষ্টা করার সময় ব্রহ্মার পঞ্চম মাথা কাটার কাজটি আক্ষরিক অর্থে নেওয়া যায় না, কিন্তু এটাকে বুঝতে হবে বৈদিক আচার ঐতিহ্যের প্রেক্ষাপটে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।